বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই জামাগুলা, এগুলো হচ্ছে পার্টি ড্রেস, এগুলো চান রাত পর্যন্ত আপনি বিক্রি করতে পারবেন, ঈদের পরের দিনও বিক্রি করতে পারবেন। তো এই ড্রেসগুলো আমি এখন ছেড়া দিব, যেগুলো আমি ছেড়া দিব তো ছেড়া দিচ্ছি। তো যা লাগবে এগুলো সেটিং কালার আছে, সেটিং সাইজ আছে, সাইজ নিতে পারবেন, কালার নিতে পারবেন। এই জামাগুলো ছেড়ে দিচ্ছি বলেই কিন্তু ভিডিওতে চলে আসছি, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার চান রাত পর্যন্ত ব্যবসা করতে পারবেন, চান রাত পর্যন্ত ব্যবসা করতে পারবেন। যারা চান রাত পর্যন্ত ব্যবসা করতে চান তাদের জন্য অনেক সুন্দর ঝুল করা আছে, দেখতেই পাচ্ছেন এমব্রয়ডারি কোয়ালিটিটা অনেক সুন্দর। এগুলো হচ্ছে পার্টি ড্রেস, সবগুলো ড্রেসে এরকম সাইজ আছে, ঠিক আছে। 40, 42, 44 দুইটা সাইজের ড্রেসগুলা, দুইটা সাইজের ড্রেসগুলা যা লাগবে 42, 44, এরপর উপরেও কোনো সাইজ নাই, নিচেও কোনো সাইজ নেই, ঠিক আছে। 42, 44-এর বডি হবে এগুলা। এগুলো আমরা একবারে কম দামে এখন ছেড়ে দিব। এখন যারা নেবেন চলে আসবেন, যারা নিতে চান চলে আসবেন। অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা একবারে কম দামে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে পিওরের ভিতরে, পিওরের ভিতরে ফোর পার্ট, এটা হচ্ছে পিওর জর্জেট একটা জিনিস, পিওর আর একটা জিনিস, আর হচ্ছে কি আপনার অ্যালেক্স আর একটা জিনিস, দুবাই চেরি একটা জিনিস, এক একটা এক এক সাবজেক্ট। তো এটা হচ্ছে পিওর, ঠিক আছে। পিওরের ভিতরে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা সাইজ আছে, সাইজ নিয়ে নেবেন। হাতাগুলোর মধ্যে এই ছোট ছোট করে কয়েকটা পাল করা আছে, এই যে এরকম পাল করা আছে হাতাগুলোর মধ্যে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে পাল করা আছে হাতার ভিতরে। এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল ড্রেস। যারা এই ড্রেসগুলো, এগুলোর জন্য ঈদ আসে, এগুলোর জন্য অনেক সুন্দর একটা কালারের ভিতরে একেবারে মন গড়া একটা কালার, মন মানে মন পাগল করা একটা কালার। এই যে অনেক সুন্দর করে এই পাশে কাজ, এই পাশেও কাজ আছে। পিওরের ভিতরে অনেক সুন্দর করে বানানো, হাতার ভিতরে সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এই ড্রেসটা আমরা একেবারে কম দামে দিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারের কাজ আছে, ফ্রি সাইজ না, এটা 42 সাইজের বডি পরতে পারবেন, 42 সাইজের বডি পরতে পারবেন। আপনার বুঝা শূন্য অর্ডার করবেন। এটা হচ্ছে পাক্কা 5 হাতের উন্নাটা, ঠিক আছে। পাক্কা 5 হাতের উন্নাটা প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায় এত সুন্দর একটা ড্রেস 1200 টাকা, 3000 টাকা পর্যন্ত সেল করতে পারবেন, ঠিক আছে। এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1200 টাকায়। এটা এদিক দিয়ে রাখি নাকি এদিকে খালি রাখি, ওটার ভিতরে রেখে দেবো, কোন দিকে রাখবো? এদিক দিয়ে রাখি, হ্যাঁ এনে রাখি। এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস। এগুলা আমি লসে ছাড়তেছি, এখন আপনারা বুঝতে হবে যে আপু লসে দিতেছে। এগুলো আমার লস প্রোডাক্ট, লস প্রোডাক্ট ছেড়ে দিতেছি। এই যে এটা অনেক সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর একটা ড্রেস। এটা নিচের কাটওয়ার্কটা দেখেন কত সুন্দর করে কাটওয়ার্ক, সামনেও কাটওয়ার্ক, পিছেও কাটওয়ার্ক। আর এই ড্রেসটাও আমরা একেবারে কম দামে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস আমরা কম দামে দিয়ে দিব আপনাদেরকে, যার লাগবে খালি নিয়ে নেবেন। এই যে এইটা অনেক সুন্দর একটা পিটানো, একেবারে পিটানোর ভিতরে কাজ করা, পুরা ড্রেসটার ভিতরে অনেক সুন্দর করে কাজ করা। এগুলো চান রাত পর্যন্ত আপনারা বিক্রি করতে পারবেন।
যার লাগবে সাইজ অনুযায়ী নিয়ে নেবেন। সাইজ আছে, আপনার সাইজ কি সাইজ লাগবে সেটা বলবেন। আমার কাছে কি সাইজ না, আমার কাছে দুইটা সাইজ, শুধু 42 44, এর উপরে কোনো সাইজ হয় না এগুলার, ঠিক আছে? 42 44-এর সাইজ, এরপরে কোনো সাইজ হয় না। অনেক সুন্দর এই ড্রেসটাও। আর এই ড্রেসটাও আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1150 টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1150 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, 1150 টাকা। এটা অনেক সুন্দর। এটা তো ওই মাইয়া কালকে চাইছিল, খুঁজা পায় নাই এই নায়রাটা। আচ্ছা, পিওরের ভিতরে এই নায়রাটার কালার আছে দুইটা। হ্যাঁ, পিওরের ভিতরে এই নায়রাটা কালার আছে দুইটা। এই যে পিওরের ভিতরে এই নায়রাটা অনেক সুন্দর করে কালার আছে দুইটা, দুই সাইডেই কিন্তু কাজ আছে, দুই সাইডেই অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর পিওর, একেবারে অরিজিনাল পিওরের ভিতরে নায়রাটা গর্জিয়াস করে কাজ করা আছে। দুইটা রশি আছে, পিছনে ঝুলবে। অনেক সুন্দর একটা নায়রা। নায়রার নিচে হবে হলো সারারা, সারারা নিচে হবে সারারা। যারা 10টা ড্রেস নেবেন তাদের জন্য এই প্রাইস, যারা একটা দুইটা নেবেন তাদের জন্য প্রাইস বাড়বে, ঠিক আছে? পিওরের ভিতরে এই নায়রাটা অনেক সুন্দর একটা নায়রা। আর এটার কালার আছে, ঠিক আছে? পিয়াস, এটার কালারগুলো আনছিলাম, কালার সেটিং আনছিলাম। আর এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 900 টাকা। পিওরের ভিতরে নায়রা অনেক সুন্দর, যারা হোলসেলে নেবেন তাদের জন্য মাত্র 900 টাকা। অনেক সুন্দর একটা নায়রা, সাইজ পড়তে পারবেন হলো গিয়ে আপনার 42 44, এর উপরে কোনো সাইজ নাই, ঠিক আছে? মাত্র 900 টাকা। এই যে দুইটা কালার, এই একটা দেখাইলাম, এই একটা, ঠিক আছে? দুইটা কালার। আমার সেটিংটা দিলে ভালো হয় পিয়াস। এই যে এই আর একটা, এটা আর একটা কালার, ঠিক আছে? মাত্র 900 টাকা। এটার এই যে এটা হচ্ছে সারারাটা, মাত্র 900 টাকা, ঠিক আছে?
এনে জামাটা আছে কই আছে
পিওরের, এটা সালোয়ারটাও পিওরের, ঠিক আছে?
এনেই তো আছে।
সালোয়ারটাও পিওরের, ইনার দিয়ে বানানো, মাত্র 900 টাকা, ঠিক আছে?
আপনি যেটা দেয় সব দোকান 2 দিন আগে জামাইটা
যার লাগে খালি নিয়ে নেবেন। দুইটা কালার মাত্র 900 টাকা, 900 টাকা করে।
তাহলে এটি গেছে তো তোমার রেটে বা সেটা দিকে রেখে
যারা লাগবে খালি নিয়ে নেবেন, 900 টাকা। অনেক সুন্দর পিওরের ভিতরে সারারা, মাত্র 900 টাকা।
জানবা
ইচ্ছা মতো বিক্রি করতে পারবেন, মাত্র 900 টাকা।
উপরে নেই এইটা না, এটা না।
এই করব, এই পড়তাছে, যাইবো গা প্রোডাক্ট সব যাইবো গা, থাকবো না। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা এই ড্রেসটা, এমব্রয়ডারি ওয়ার্ক করা এই ড্রেসটা পুরো গর্জিয়াস করে কাজ করা। এই ড্রেসগুলো মার্কেট থেকে কিনতে গেলে আপনার 3500 টাকা লাগবে পাইকারিতে। অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা গর্জিয়াস করে কাজ করা। এরপরে ব্যাক সাইডেও আছে অনেক সুন্দর একটু কাজ করা।
এইটা হচ্ছে আপনার উন্নাটা, হ্যাঁ পুরো গর্জিয়াস করে কাজ করা উন্নাটা, পাক্কা পাঁচাত। এইটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায়। এগুলো সব লসে যাচ্ছে এখন, যারা নেবেন, আমরা এখন প্রোডাক্ট এখন এমনিতেই ছেড়ে দিতেছি মাত্র 1200 টাকায়। এটা অনেক সুন্দর একটা জামা, মাত্র 1200 টাকা, যা লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। সাইজ আছে 42 44, দুইটা সাইজে, এরপরে কোনো সাইজ পাবেন না, মাত্র 1200 টাকায়। এরপরে কালোর ভিতরে মাখন, কালোর ভিতরে মাখন সিল্ক, এটা হচ্ছে কালোর ভিতরে মাখন সিল্ক, এটা অনেক সুন্দর একটা কালোর ভিতরে মাখন সিল্ক। এই যে দেখেন কি সুন্দর মাখনের ভিতরে অনেক সুন্দর কালো, কালো যার ভাল লাগে তারা নিয়ে নেবেন, কালো তো সবাই পছন্দ করে, শোরুম যাদের আছে তারা নিয়ে নেবেন, ঠিক আছে। আমরা এক পিস বিক্রি করি না, এক পিস বিক্রি করতে গেলে এখানে 3500 টাকা লাগবে, এখান থেকে এক পিস নিতে পারবেন না। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর। এরপরে ব্যাক সাইডে সামান্য একটু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কালোর ভিতরে অনেক সুন্দর ভালো। আর এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র মাত্র 1200 টাকা। যার লাগে নিয়ে নেবেন, মাত্র 1200 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে কালোর ভিতরে সালোয়ারটা, মাত্র 1200 টাকা। অনেক সুন্দর ড্রেসটা, মাত্র 1200 টাকা। এগুলো আমি ছাড়া দিতেছি, এখন আমি লসে দিয়ে দিতেছি, যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 1200 টাকা, ঠিক আছে। এখন হচ্ছে ঈদের ড্রেসগুলো আমরা কম প্রাইসে ছাড়া দিব, এর জন্য ছাড়া দিতেছি মাত্র 1200 টাকা, জানি ভাইয়ারা নিয়ে ব্যবসা করতে পারে, ঠিক আছে, ব্যবসা করতে পারেন, এর জন্য আমার এই প্রাইসটা দেয়া। যারা ব্যবসা করতে চান, এখনও অনেক সময়, এখনও চান রাত পর্যন্ত আপনাদের দোকানদারি শুরু হবে, এই তো কালকে থেকে শুরু হবে, সবাই অফিসের বেতন পাওয়া শেষ, 10 তারিখতে আপনাদের মার্কেটিং শুরু। এই যে এইটা অনেক সুন্দর কালো খয়েরির ভিতরে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর কালার আছে। আর এগুলা কালার ডিজাইন অ্যাভেলেবেল, এগুলো যারা নেবেন ভালো টাকা বিক্রি করতে পারবেন, যাদের শোরুম আছে তারা নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর একটা ড্রেস, সামনে পিছে কাজ করা, প্রত্যেকটা ড্রেস সাইজ হবে 40 42। এটাও সালোয়ার ওড়না অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, সালোয়ারে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। এই যে সালোয়ারটা এই পর্যন্ত অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1200 টাকা। এগুলি বিক্রি করতে পারবেন আপনি 3000 টাকা, মাত্র মাত্র 1200 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 1200 টাকা। আমি আসলে বেশি করে খুলতেছি না, কেন আমার এত খুলছি আমি যে আমারগুলো ঘুষায় এখনো শেষ করতে পারে নাই ওরা, ঠিক আছে। ওরা ওইখানে প্রোডাক্ট দিতে হয়, এখানে ফোন ধরতে হয়, মানে দুইজনে হয় না আমার, আমার আরও লোক লাগে, কিন্তু আমি তো এত ইনভেস্ট করি নাই এখানে, এত লোকের মানে কি করবো, আমার কম খরচে আর কি যা বলেন, আবার নিজেও একটু ইয়া হয়ে গেছি। তো এটা অনেক সুন্দর একটা কালার, আকাশি কালার। এই যে দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস আনকমন, একেবারে আনকমন, যেগুলো হচ্ছে এবার 2025-এর ঈদ কালেকশন। এমব্রয়ডারি করা আছে অনেক সুন্দর করে। আর এই ড্রেসটাও অনেক সুন্দর, ডিজাইনটাও অনেক সুন্দর। আর এই যে নিচের পোর্শনটা অনেক সুন্দর করে কাজ করা, কাটওয়ার্ক করা আছে। আর এই যে এই ড্রেসটার পিছনে কোনো কাজ নেই, ঠিক আছে, পিছনে কোনো কাজ নেই। যেটা আপনারা যারা বেশি নেবেন, বেশি প্রোডাক্ট নেবেন, তারা আপনারা ভিডিও কল দিয়ে নেবেন। এই যে এটার সাথে সেটে মিলবে,
মাল তো শেষ হয়েছে, বেশি তো আর নাই, কয়েকটা আছে, আইলে পাইবেন আর কি, মাল তো শেষ প্রায়।
কি কি কে?
ইয়া, লালকুটি বাজার থেকে।
ও আচ্ছা,
এখন তো বেশি প্রোডাক্ট নাই, রেডিমেড কয়েকটা ড্রেস আছে আর বাচ্চা আছে হয়তো। হ্যাঁ আন্টি, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, মাত্র 1200 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস ভাই, এগুলো নিয়ে আপনারা অনেক লাভ করতে পারবেন।
নতুন আর কিছু প্রোডাক্ট আসে নাই, মানে বাচ্চাদের
একেবারে ইনটেক ড্রেসগুলো অনেক সুন্দর। এগুলো আমি ছেড়ে দিতেছি যেহেতু আমার শেষ, আমি আর বেশি দিন করবো না, আর আমি নিজেও সিক, এর জন্য মাত্র 1200 টাকা।
এই ব্যবসা করা যায়
যার লাগবে খালি নিয়ে নেবেন। আমি এখন 1200 টাকা কেন দিচ্ছি আগে, এখন আমি কিছুটা একটু লসে দিচ্ছি, মানে আগে চাইছিলাম, অনেক আশা করে আনছিলাম এগুলা, সব প্রোডাক্ট অনেক আশা করে সবাই নেয়, কিন্তু আসলে সেই আশাটা পূরণ হয় না সবাই, এটাই নিয়ম, ঠিক আছে। এরপরে দেখায় আরেকটা ড্রেস। একটা কাস্টমার এলে কি করবি কত, একটু ধুমধামা করে বাস কর, দেখতো ওই যে আমি না পাই যদি আয়ে দেখ ও কোন দিকে দাঁড়াই হন, দাঁড়ানোর জায়গাটাও নাই, একটু ধারা দ্রুত দ্রুত কর। এই যে এইটা আরো সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, এইটা অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা ড্রেসটা, অনেক সুন্দর কোয়ালিটি।
যাই সে এসে পড়ুন।
এটা হচ্ছে অনেক সুন্দর করে কাজ করা আছে। আর এই ড্রেসটা হচ্ছে গিয়ে অনেক সুন্দর, এই যে দেখেন অনেক সুন্দর।
ঈদের আগে মনে হয় আর আসবো না, আসলেও একদম পরে, একদম 20 রোজার পরে।
আজকে ইফতারি খাইস না, ইফতারি লেগে যায় আরও 1 ঘন্টা লাগায়, কোটাকারে আমি করবো না ইফতারি, তুই 2 ঘন্টা করবি, 2 ঘন্টা আমি 2 মিনিটে করবো, ঠিক আছে? হ্যাঁ আমি 2 মিনিটে করবো।
লাইভ করতেছে।
ওরা তো দেরি করে কাজ করে, আর আমি তো একটু দ্রুত করি, দ্রুত দ্রুত। পাক্কা 5 হাত ওড়নাটা, পাক্কা 5 হাত পাটি ওড়না। তারপরে হচ্ছে এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
আছে বাচ্চাদের জামা আছে কয়েকটা, বাচ্চাদের জামা এগুলো নিতে পারবেন।
অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1200 টাকা। ভাই যারা নিবেন দ্রুত চলে আসবেন, ঠিক আছে, দ্রুত চলে আসবেন যারা নিতে চান, 1200 টাকা।
এগুলো সাইজ মিলাই না, এগুলো আপনার
আর যারা আপনারা ঢাকার বাইরে নিতে চান, আপনারা 10 পিস নিয়ে দেখেন, সমস্যা নেই। আমার কোয়ালিটিটা দেখার জন্য তো আপনাদের, আমার সাথে ব্যবসা করলে আপনি আমাদের প্রোডাক্টটা তো দেখতে হবে, আপনি একদিনে পেয়ে যাবেন।
টুপি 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 কাপড় আছে, হ্যাঁ, তারপর মাখন কাপড়ের আছে।
এখন ড্রেস আমার তাসলিমা ফ্যাশনের ড্রেস একদিনে দিয়ে দেয়, ঠিক আছে, একদিনে দিয়ে দেয়।
না না, থ্রি পিস, থ্রি পিস।
তো আপনারা নিয়ে নেবেন, একদিনে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। এটাও অনেক সুন্দর একটা ড্রেস, একেবারে গর্জিয়াস করে কাজ করা, একটা মাখন সিল্কের উপরে, ঠিক আছে। এটা গর্জিয়াস করে কাজ করা, প্রত্যেকটা ড্রেস গর্জিয়াস করে কাজ করা।
আমাদের সাথে
এই যে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা মাখন সিল্কের উপরে ড্রেসটা।
আগে
পিছনে একটু সামান্য কাজ আছে, সামান্য, পিছনে না হলে কোনো কাজই নেই। সবাই একটু লাভ লাইক দিয়েন। এত সুন্দর সুন্দর ড্রেস দেখাইছি আপনাদেরকে, অসুস্থ শরীর নিয়ে আমি কিন্তু শুয়েই থাকার কথা, কিন্তু আমি তো আপনাদের জন্য লাইভ করি, ঠিক আছে। আমার হাজবেন্ড বলে শুয়ে থাকো, ওঠো না, আমার সমস্ত বুকে পিঠে ব্যথা করে, তারপরে কিন্তু উঠে আসছি। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা, কাজের কোয়ালিটিগুলো একটু দেখেন। এসব ড্রেসগুলো একেবারে আনকমন, ঠিক আছে, আনকমন। এই ড্রেসটাও আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি একেবারে কম দামে, একেবারে কম দামে।
সালোয়ারটা একটু দেখেন, এই সালোয়ারটা খুলেই লাই, ঠিক আছে, এই সালোয়ারটা খুলেই ফেলাইলাম। যা, এই যে এই সালোয়ারটা দেখেন কি সুন্দর করে কাজ করা, কাপড়টা সেম, ওড়নাটা চারোদিকেই আপনার এরকম করে কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র মাত্র, এত সুন্দর ড্রেসটা ভাই, দেখার মতন একটা ড্রেস, এগুলো অনেক আশা করে নিয়ে আসছিলাম। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। একেবারে গর্জিয়াস, জামাটাও গর্জিয়াস, সালোয়ারটাও গর্জিয়াস, ওড়নাটাও গর্জিয়াস, মাত্র 1200 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 1200 টাকা।
পাইলাম না ভালো।
অনেক সুন্দর একটা ড্রেস। আইবো আমনাপা?
এটা কে রাখছো?
হ্যাঁ আইলে দুনিয়াটা উলাইব, তো গোছাইতেই পারে না, আস্তে আস্তে করে একটা ইস্তারি আমি বানাবো, থাক ইস্তারি তো বানানো লাগবো না, আমি এক মিনিটও করবো।
আরে কই
ইব্রাহিম রে কই আর কারে কমু, যদি গুছাই আলাই তো ধামধুম করে তাহলে ওই তো আবার ওই যে ইয়াতে গেল না স্টেট ফার্স্টে, এখানে আবার সময় গেছে।
ও তাড়াতাড়ি গেল।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ইয়ার উপরে চেরি, দুবাই চেরির উপরে, এটা হচ্ছে দুবাই চেরির উপরে। এই যে দেখেন কাপড়টা দুবাই চেরির উপরে, Dubai cherry, soft Dubai cherry. হ্যাঁ, স্টেট ফার্স্টে আবার 1 ঘন্টা সময় গেছে না।
হ্যাঁ, স্টেশন থেকে না লেগে গেছে না তো সব কিছু।
এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর। এলে কইছিলাম আমি যাই, আর আমার তো যাইতেই ভয় লাগে, বাইরেতেই আমার ভয় লাগে। কালকে যে সিনারিটা দেখছি চোখের সামনে, ওহ মেয়েটার সামনে ছিল, মেয়েটারে মনে করেন হ্যাসরায়া মোটর রিক্সা মোড়া চাক্কারটা উঠছিলাম। তো এইটা মনে করেন একটা মেয়ে পার হইতেছে, মেয়েটা সামনে ছিল, এদিকে যাবো ওদিকে যাবো বুঝতে পারতেছে না, রিক্সাটা এমন স্পিড আইসে আয়া মেয়েটারে একবারে শেষরাইয়া, মেয়েটা এদিকে যাবো না এদিকে বুঝতে পারে না, রিক্সার সামনের থেকে এক শেষরাইয়া লইয়া ইস সব মনে ছিলে গেছে, মেয়ের পিছনে কিছুই নেই, শেষরাইয়া নিয়ে আম করে নিয়ে এই যে এই মেট্রো রেলের পিলারে নিয়ে একবারে নিয়ে সব নিয়ে ফেলাইছে। আর রিক্সা তো একবারে গুঁড়া গুঁড়া হয়ে গেছে গা। আর মেয়ে তো অনেক শেষ, আমি তো তাকাই না ওদিকে, আমি অন্যদিকে তাকাই, ভাই আমাকে একটু উঠান, আমি এসেছিলাম রিক্সার নিচে, পরে উঠাইছে, পরে আমি কি ভাই আমাকে একটু সিএনজি নিয়ে দেন প্লিজ, সবারে বলছি তো একটা সিএনজি নিয়ে এসে আমি চলে আসি, শেষ। তাকাইনি, আমার দেখেই তো ভয় লাগতেছিল। আর আমি খালি এই পাঁজরটা, এই ডাইন পাঁজরটা পুরো বাড়ি খেয়েছি, খালি এটি কালো হয়ে গেছে, সমস্ত শরীর কালো হয়ে গেছে। আল্লাহর কি উদ্রত, আমার রক্ত বাইরে নেই। হ্যাঁ বাড়ি খাইছি, জোরে বাড়ি খাইছি। আমি আসলাম রিক্সার নিচে। এই যে দুবাই চেরি, এটা দুবাই চেরি সফটের ভিতরে দেখেন একটা ধরছে আর একটা খুলে গেছে, দুবাই চেরি সফটের ভিতরে। আর এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে সালোয়ারটা। মাত্র 1200 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 1200 টাকা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
অনেক সুন্দর এই ড্রেসগুলো, মাত্র 1200 টাকা, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। পরে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এর মধ্যে রিক্সাওয়ালা রিক্সা ভাড়া দেয়, আমার পোলার চাই আর এসে রাপন তুমি রিক্সা ভাড়া দিবা, আমি কি রিক্সা ভাড়াটা একটু দে, রিক্সা ভাড়াটা একটু দে। রিক্সাওয়ালা তো আগেই গেছে, রিক্সাওয়ালার ওই যে ওই মেয়ের মা আবার মারতাছে।
এটা।
এরকম পাগল আমি।
জি আছে।
পরে আফসোস করছি যে মেয়েটার কয়টা টাকা দিয়ে এলাম না, আহারে মেয়েটা তো এনেই শেষ, কি অবস্থা হলো দেখিও নাই তাকাইও নাই, নিজেই নিঃশ্বাস ফেলা দেয়নি।
এটা তো আর আপনার দোষ না, মেয়ের টাকা দিলে।
না আমার কি লেগে দোষ হইব, আমি তো নিজেই বাচ্চা আইছি, আল্লাহ আমার বাঁচায় আনছে, আমার উপর মুরব্বী দোয়া ছিল দেখে বাচ্চা আইছি, নাহলে তো আমিও আজকে ওই অবস্থা থাকতে পারতাম। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর এই ড্রেসটা, এটা অনেক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে। সাইজ হচ্ছে আপনার 42-44, প্রত্যেকটা ড্রেসের সাইজ হচ্ছে 42-44। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাজ। আর এই ড্রেসটার প্রাইসও দিচ্ছি মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 1100 টাকা। এই ড্রেসটা অনেক সুন্দর, মাত্র 1100 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। তুই ওইটি সুতি সব বাস করে লাই, এটি বাস করিস না, আমি না পাইলে এখন একটি বাস করিস না, আগেরটি বাস কর, আগেরগুলো কর, আগে একদিকে ঠিক শেষ কর, তারপর আরেকদিকে, কারণ ওগুলো তো অর্ডার রয়েছে, বুঝছ নাই?
আগের গুলো আমি বাস করতেছি, এখন আগের গুলো বাস
ওগুলো বাস করে দিয়ে দিলে অর্ডার যাইবো গা। এই যে এইটা অনেক সুন্দর একটা পিওরের ভিতরে অনেক সুন্দর একটা কালার, একেবারে মায়াদার সুরমা কালার, অনেক সুন্দর একটা।
ও কত দিছে?
হ্যাঁ
কত দিছে? 11,000।
হ্যাঁ 11,000 ইয়া লেখা রাখছি আমি, দেখ আগে দেখ। এই যে এইটা হচ্ছে আপনার সামনে একটা স্টোন থাকবে, এটা এখানে, আর এই দুইটা এদিক দিয়ে অনেক সুন্দর লাগবে, ছোট ছোট স্টোন, ঠিক আছে। পাল আর কি, এগুলা অনেক সুন্দর করে হাতায় পাল করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, পিওরের ভিতরে অনেক সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর এই ড্রেসটা। নিচেও অনেক সুন্দর করে পাল করা আছে, এই যে অনেক সুন্দর করে নিচে কয়েকটা হালকা হালকা পাল করা আছে। আর এই ড্রেসটাও আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে কম প্রাইসে। এই যে দেখেন, এটা হচ্ছে পিওরের ওড়নাটা, পিওরের ওড়নাটা, এই যে অনেক সুন্দর একটা পিওরের ওড়না, সুরমা কালারের ভিতরে, হালকা সুরমা কালারের ভিতরে। আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 1200 টাকা। এগুলো আমরা আপনাদেরকে সীমিত লাভ দিয়ে দিয়ে দিচ্ছি। তো পিয়াস আমার একটু প্লিজ একটু কাজ কর, ওখান থেকে সবগুলা ডিজাইন থেকে একটা একটা করে এনে দে, থ্রি পিসগুলো ওইখান থেকে, ওই বস্তার থেকে,
কোনটা? কোনগুলা?
এই যে বস্তারগুলো রেডিমেড।
এই যে ওইগুলা নেন, এগুলো দিতেছেন, এগুলো দেন, এগুলো আরো আছে দেন আমার কাছে।
হ্যাঁ আরো আছে, আচ্ছা দে তাহলে উড়াই দে, আমি তো বলছি এগুলো শেষ।
হ্যাঁ
আচ্ছা দে, ওই করে দিয়েই তো শেষ, তাহলে এই করে দিয়েই যাবো গা। তাহলে ওগুলো আমি আবার একটু পরে 1 ঘন্টা পরে করে দিতেছি লাইভ। এই যে এইটা আরো সুন্দর একটা ড্রেস।
হ্যালো, আপনি
আমার সাথে কথা বললেন প্লিজ।
210 পিস জামা নেবেন?
হ্যাঁ অবশ্যই কথা বলবো, সময় তো পাই না আপনার সাথে কথা বলবো, কেউ সাথেই তো কথা বলি না।
আপনি ছবি দিয়ে দেন, এগুলো ছবি দিলে এগুলো ছবি দিয়ে দেবেন, ভিডিও কল দিয়ে দেওয়া সম্ভব না।
দেখেন মোবাইলটা আমার কাছে থাকে না এখন, পিয়াসের কাছে বেশিরভাগ সময় থাকে।
আর পারবে 10 এদিকে আসেন।
আর আমার তো মানে কি কুমার এই যে এইটা অনেক সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা ড্রেস, এই ড্রেসটা অনেক সুন্দর, পুরা ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা। আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা কালো খয়েরির ভিতরে আর অ্যাশ কালার। আর এইটা হচ্ছে কালো খয়েরির ভিতরে ওড়নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 1200 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? এগুলো আপনারা চান রাত পর্যন্ত বিক্রি করতে পারবেন, চান রাত পর্যন্ত, ঈদের রাত পর্যন্ত। এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার।
আপনি লোন ছবি দেন আর 510 টাকা বিকাশ করে দিয়ে।
এই যে এইটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর আরেকটা ড্রেস, কালারটা অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর একটা কালার। আর এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে, একেবারে কম দামে। এই ড্রেসটা অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস 42-44 সাইজ হবে, 40-এর কোনো সাইজ নাই এই ড্রেসগুলোর ভিতরে, 40-এর কোনো সাইজ নাই এই ড্রেসগুলোর ভিতরে। 40 সাইজ যে আপনারা চান, 40-এর কোনো সাইজ এখানে নাই, এখানে শুধু 42-44, ঠিক আছে?
ম্যাডাম, আমরা ব্যস্ত আছি, আপনি কল দিতে পারবেন, বাট লোন
এই ড্রেসগুলোর মধ্যে শুধুমাত্র 40 নাই, 42-44।
আপনি স্ক্রিনশট আমি দিব,
এটা হচ্ছে আপনার সালোয়ারের কাজ, এই যে সালোয়ারে অনেক সুন্দর করে কাজ করা। তারপরে হচ্ছে গিয়ে আপনার এটা উন্নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1200 টাকা। অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা পেস্ট কালার, মাত্র 1200 টাকা।
ওগুলো রেডিমেড থ্রি পিস।
অনেক সুন্দর, এটা চান রাত পর্যন্ত আপনি সেল করতে পারবেন।
আপনি লোন আছে, লোনের ভিডিও আছে, আপনি দেখেন, ছবি তুলে দেখে স্ক্রিনশট দেন, এগুলো নেবেন, স্ক্রিনশট দেন 10 আর 510 টাকা বিকাশ করবেন।
যারা চান রাত পর্যন্ত সেল করতে চান তাদের জন্য এই ভিডিওটা, মাত্র 1200 টাকা। এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস। এইখানের একটা ড্রেস আমি লসে দিব, তো সেই ড্রেসটা সবাই নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা ড্রেস আছে, 40 সাইজের বডি, হ্যাঁ 40 বডিটার একটা লসে দিব। এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এটা পুরা ড্রেসে গর্জিয়াস করে কাজ করা, পুরা ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই ড্রেসগুলোর অনেক আছে, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, সবাই নিতে পারবেন। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এরপরে ব্যাক সাইডটাও কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা একেবারে পিওরের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর এটাও। আর এটা হচ্ছে আপনার এটা ওড়নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। অনেক সুন্দর এই ড্রেসটাও মাত্র 1200 টাকা, পিওরের ভিতরে সালোয়ারটা ওড়নাটা পিওরের ভিতরে মাত্র 1200 টাকা। এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস, এইটা অসম্ভব সুন্দর, মানে এটা কালারটা এত সুন্দর, একটা জোস কালার। এই যে এটা অনেক সুন্দর একটা কালার, কালারটা অনেক সুন্দর। এই কালারটা সবাই অনেক পছন্দ করে, পছন্দের কালার, ঠিক আছে? অনেক সুন্দর পেস্ট কালার, এটা গাঢ় পেস্ট। আগে দেখেছিলাম হালকা পেস্ট, এটা হচ্ছে গাঢ় পেস্টের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা গর্জিয়াস করে কাজ করা। এরপরে হচ্ছে আপনার পিছনের পোর্শনটা অনেক সুন্দর করে কাজ করা। পিছনের পোর্শনটা কাজ থাকলে কি একটু ভালো লাগে, এই যে একটু ভালো লাগে আর কি, এটা সুন্দর লাগে। এগুলা হচ্ছে আপনাদেরকে একেবারে মানে হাই কোয়ালিটির জামা, এর চেয়ে উপরে ঈদের জামা আর হবে না। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা প্যান্ট কাটের হবে, এই যে সালোয়ারটা। আর এইটা ওড়নাটা পুরা গর্জিয়াস করে কাজ করা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1200 টাকা, ঠিক আছে? 5 হাত ওড়না হবে, মাত্র 1200 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1200 টাকা। যারা শুধু সেলার ভাই বোনরা আছেন তাদের জন্য, ঠিক আছে? এখন আপনারা একদিনে অর্ডার পেয়ে যাবেন, একদিনে অর্ডার পাবেন। এই ড্রেসটা আমি একবারে কম দামে দিয়ে দিচ্ছি। এটার সাইজ 40-42, এটা আবার 44 নাই, বডি সাইজ 44 নাই, ঠিক আছে? এটা সাদা ফকফকা সাদার ভিতরে ড্রেসটা, এই যে সাদা ফকফকার ভিতরে এই ড্রেসটা, এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরা ড্রেসটা, সামনে পিছনে কাজ করা, পিওরের ভিতরে। ড্রেসটা হচ্ছে পিওরের ভিতরে, ঠিক আছে? বডি সাইজ 40, এটা মানে 42 সাইজ, এটা 42 সাইজ, ঠিক আছে? 40 সাইজটাই আমার বেশি আছে, 40 সাইজটা বলে দিলাম, এটা 40 সাইজ আছে, ঠিক আছে? এটা হচ্ছে পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর, এমব্রয়ডারি কোয়ালিটিটা অনেক সুন্দর। এই যে দেখেন কি সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, সামনে পিছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই ড্রেসটা আমি লস গুনতেছি, এই ড্রেসটা আপনারা যারা নেবেন নিয়ে নেবেন। এইটা হচ্ছে আপনার সাদার ভিতরে, এইটা হচ্ছে আপনার প্লাজোটা, এটা হচ্ছে আপনার প্লাজো হবে, এটা প্লাজো হবে, অনেক সুন্দর একটা প্লাজো, এই যে প্লাজো আসবে। আর এইটা আসবে হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 900 টাকা। আগেই বলছি এই ড্রেসটা আমি আপনাদেরকে লসে দিব। এই যে এই ড্রেসটা মাত্র 900 টাকা, সারারা ড্রেস মাত্র 900 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন। যারা সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য এই প্রাইসটা মাত্র 900 টাকা। চান্দায় তো ওইগুলো সেল করতে পারবেন, আপনার চিন্তা নাই, টেনশন নাই। একদিনে এখন মাল যায় আমাদের, তাসলিমা ফ্যাশনের মাল একদিনে চলে যায়, ঠিক আছে? একদিনে পেয়ে যাবেন মাল। আর এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটাও দিয়ে দিচ্ছি একেবারে কম দামে। এটা এটা না, এটা না, এটা দেওয়া যাবে না, এটা সাদাটা দিছি আমরা একেবারে ডিসকাউন্ট অফারে। এটা সাদাটাও আমরা ডিসকাউন্ট অফারে ছেড়ে দিছি। এই যে এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করে, যা বুটাগুলো দেখতেছেন সবগুলো এমব্রয়ডারি। এই যে এমব্রয়ডারিগুলো একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন কোয়ালিটিগুলো, এগুলোর কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট, দেখছেন? এগুলো এমব্রয়ডারি কোয়ালিটি দেখছেন কত সুন্দর। এই যে এগুলোর কোয়ালিটি অনেক সুন্দর। আর এই যে সামনে দেখতেছেন এগুলোও কিন্তু এমব্রয়ডারি, এগুলোর কোয়ালিটি অনেক সুন্দর। মানে এগুলো আপনার মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট, এই হলো কথা, এর চেয়ে কোয়ালিটি আর হয় না। এই যে সামনে পিছে দুই সাইডে কাজ করা আছে। আর এই ড্রেসটাই খালি আমরা দিচ্ছি একবারে কম দামে। এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, এই যে প্যান কার্ড সালোয়ারটা। আর এইটা হচ্ছে উন্নাটা, এই যে দুই পাশেই কাজ করা থাকবে। উন্নাটা অনেক বড়। আর উন্নাগুলো খুলতে চাই না আপু, দেখেন আমার গোছানো মানে লোক নাই এটার জন্য। প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা, 950 টাকা। এটা মাত্র 950 টাকা, যা লাগে খালি নিয়ে নেবেন। এরপরে হচ্ছে আমার আরেকটা ড্রেস, এটা হচ্ছে পেস্ট আর পিঙ্ক, পেস্ট আর পিঙ্ক, অনেক সুন্দর একটা পেস্ট আর পিঙ্ক। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা, পুরো গর্জিয়াস করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, পিছনের অংশে কোনো কাজ নাই, শুধু সিম্পলের ভিতরে অনেক সুন্দর এই ড্রেসটা পরতে পারবেন। 42-44 বডি সাইজ, 42-44 পরতে পারবেন। যার খালি 42-44 লাগবো তারাই খালি নক দিবেন, ঠিক আছে? আর আমরা এক পিস বিক্রি করি না, আমরা শুধুমাত্র হোলসেল করি। 10 পিস নিলে ড্রেস আপনারা নক দিবেন। এই যে এটা অনেক সুন্দর পিঙ্ক কালারের ভিতরে, পিঙ্ক আর ইয়া, প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 1200 টাকা। পিয়াস সবগুলো ডিজাইন this,
হুম।
মাত্র 1200 টাকা। বাচ্চার জামাগুলো যে কোন সময় ভিডিও দিব আল্লাহ জানে।
তুমি বেড একটু বাস করে দে।
দূরে দে, দূরে দে।
যা আছে শুনে দেবেন।
এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা এই ড্রেসটা দেখেন, গর্জিয়াস করে কাজ করা, গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দর এই ড্রেসটা। পুরা ড্রেসটায় কাজ করা, পুরা ড্রেসটা পিছনের সাইডে একটুখানি কাজ করা আছে। এই ড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি একেবারে কম দামে। তুই সামনে দিয়ে ফিক্কা মারস, মাসে সামনে আমার এটা একটু চিন্তা ভাবনা করিস। হ্যাঁ সম্মান আছে না গো, কি কস তুই? হ্যাঁ রাজেই সম্মানী মানুষ। আচ্ছা এটা অনেক সুন্দর একটা ড্রেস, প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা, ঠিক আছে? সরি কোনো কিছু মনে করেন না, আসলে আমার একটু ছোট্ট শোরুম, তো আমি আলহামদুলিল্লাহ অনেক বড় দেওয়ার আশা আছে, তো আপনারা দোয়া করবেন। আর আসসালামু আলাইকুম।